Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন আমি কথা বলতে এলাম আমাদের মিত্রবাবু, এই যে রিসেন্ট একটা ভিডিও করলেন উনি একজন মহাপুরুষকে নিয়ে। আরে আরে হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই বুঝতে পেরে গিয়েছো কোন মহাপুরুষকে নিয়ে উনি ভিডিও করেছিলেন, ওই ফোকলাকে। নিজে মহাপুরুষ সেজে উনি আরেকজন মহাপুরুষকে নিয়ে ভিডিও করতে এসেছিলেন। তো সেই ভিডিওটা করার পর মিত্রবাবুর কমেন্ট বক্সে ভিউয়ার্সরা এসা জুতোনো জুতিয়েছে মিত্রবাবুকে যে কি বলবো। তো সেইটা দেখার পর কিছু না বললে কি আর হয়, তো সেই বিষয়ে এখন কিছু বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, অযথা ভাট বকে মূল টপিকসে ঢুকে যাই। আচ্ছা মিত্রবাবু, আপনি বলুন তো, আপনাকে এই হারে যে দর্শকরা জুতোলো কমেন্ট বক্সে, এর জন্য দায়ী কে? কেউ নয়, আপনি নিজে। এটা কি আপনি বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, আশা করি আপনি নিজে ঠিকই বুঝতে পেরেছেন, সেটা আপনি মানুন আর নাই মানুন। আপনি ফোকলার নিয়ে দাঁত কেলিয়ে কেলিয়ে বলতে এসেছিলেন যে ফোকলা আপনাকে ফোন করে কি কি বলেছে আর না না বলেছে, তাই না? তো সেই কথা বলতে গিয়ে আপনি বউ পালনের কথা বললেন। আমি এর আগের ভিডিওতেও বলেছি, বউ কোনো হাঁস মুরগি ছাগল ভেড়া নয় যে তাকে পালতে হবে, তাই না? তা আপনি তো মানে কি বলবো আর আপনাকে, আপনি ফোকলাকে নিয়ে বলতে বসেছেন। আপনি নিজে কি নিজের জায়গায় ঠিক আছেন? একবার সেটা চিন্তা করে দেখুন তো। প্রত্যেকটা ভিউয়ার্স আপনার কমেন্ট বক্সে গিয়ে বলে এসছে যে আপনি ফোকলার নিয়ে যে এত বলছেন বা টিনাকে নিয়ে যে এত বলছেন, আপনি ঝিউ সাহার ব্যাপারে ক্ল্যারিফিকেশন দিন। অনেক কিছু তো আপনার ভিডিও থেকেও উঠে এসছে, আপনিও তো ধোয়া তুলসী পাতা নন। তাহলে মানে হাস্যকর লেগেছে জাস্ট, বুঝতে পেরেছেন? হাস্যকর লেগেছে। আপনি ফোকলাকে বলছেন যে ফোকলা নাকি আপনাকে শিখিয়েছে বা বলেছে যে বউ কি করে পালতে হয়, আর আপনি তার উত্তরে ফোকলাকে আবার বলেছেন যে আপনি 5 বছর ধরে পেলেছেন, আর ফোকলা 1.5 বছর পেলেই ফোকলা বুঝতে পেরেছে কি না যে সে কি ধরনের জিনিস, মানে টিনা কিরকম মেয়ে, তার ক্যারেক্টার খারাপ, তার এই খারাপ, তার ওই খারাপ, নানান রকম কথা আপনি বললেন। তা আপনিও তো একই গোয়ালের গরু, টিনা যা যা করেছে আপনিও তো বর্তমানে তাই তাই করছেন মিত্রবাবু। আপনি কি এগুলো অস্বীকার করতে পারেন? আপনারও তো ভিডিওর মধ্যে দিয়ে বন্ধ করো, হ্যাঁ বলো, আপনার বাচ্চাটাকে কেউ একজন ভাত মেখে খাওয়াচ্ছে আর আপনি জিজ্ঞেস করছেন ভালো হয়েছে খেতে, আর পাশ থেকে কেউ বলে দিচ্ছে হ্যাঁ বলো, হ্যাঁ বলো, ভালো হয়েছে, হ্যাঁ বলো। বাবা, আপনি কি বলেছিলেন? আপনার বাড়িতে নাকি আপনার বোন এসছে, তার বিয়ে থার ব্যাপার স্যাপার রয়েছে, তাকে ক্যামেরায় দেখানো যাবে না। ও বাবা, সেই গলার আওয়াজ! আর বর্তমানে এই ঝিউ সাহার গলার আওয়াজ তো এখন একই রকম বেরোচ্ছে মিত্রবাবু, এগুলোকে কি বলবেন? তা আপনি নিজে চালুনি হয়ে আপনি আরেক চালুনির বিচার করতে আসছেন, এটা হাস্যকর না? খুব ভালো হয়েছে, মানুষ যে আপনাকে জুতিয়েছে না, খুব ভালো হয়েছে। আর এই যে দেখুন, মানুষ যে আপনাকে বেচু বেচু করে বলে, বলবে না কেন বলুন তো? আপনি যখন আপনার ভিডিও করেন আর কি, মানে নর্মাল ব্লগ দেন, তাতে ভিউজ দেখেছেন ওই নেড়ে কেটে 10-15 হাজার হয়, কিন্তু যেই আপনি আপনার বউকে নিয়ে দু চারটা খোঁচা মেরে কথা বললেন, তারপরে ফোকলাকে নিয়ে কথা বললেন, দেখলেন ভিডিওর ভিউজটা তত্তর তত্তর করে 46 থেকে 50 হাজারে গিয়ে ঠেকলো। তাহলে আপনিও ভালো করে জানেন যে হ্যাঁ, খোঁচা মারা ভিডিও না করলে ভিউজ আসবে না ভিডিওতে। আপনিও তো বড় বড় লেকচার ভাষণ অনেক মেরেছিলেন, controversy আর আপনি করবেন না, আপনি নাকি নর্মাল ব্লগ দেবেন। কোথায় গেল আপনার কথা? অ্যাকচুয়ালি আপনিও বুঝে গেছেন যে controversy র ছোঁয়া টাইপস ভিডিও না করলে ভিডিওর ভিউজ হবে না, তাতে মান সম্মান যেখানে যাওয়ার যাক, যেই চুলোর দুয়ারে যাওয়ার যাক, তাই না মিত্রবাবু? ওই জন্যেই আপনি আপনার বউকে বেচতে আবার বসে গেছেন। বলতে বাধ্য হচ্ছি, হ্যাঁ আপনি বউই বেচেছেন, এই ক্ষেত্রে আপনি বউই বেচেছেন। অনেক ক্রিয়েটার্সেরই হয়তো আমার এই কথাটা ভালো লাগবে না, তবে আমি এই কথাটা বলবোই, আপনার হারকাত দেখে কথাটা বলতে কিন্তু আমি বাধ্য হলাম, বুঝতে পেরেছেন? আরও একটা কথা আপনি বললেন যে টিনা কি এমন চাকরি করতো, কি এমন কি করতো যে সে আপনাকে নাকি খাওয়াবে পড়াবে। সত্যি করে বলুন তো, যখন টিনা আপনার বাড়িতে ছিল, যখন আপনারা একত্রে ব্লগিং করতেন, তখন তো টিনার ফেসটাই বেশি আমরা দেখতাম, তাই না? আপনি তো ক্যামেরাটা করে দিতেন, তা তখন আপনাদের ভিডিওতে ভিউজও ভালো হতো। তো পক্ষান্তরে তো বলা যেতেই পারে যে হ্যাঁ, সেই ভিউজের দরুন যে ইনকামটা হতো সেটা তো মাস গেলে টিনা আপনার হাতেই তুলে দিত। তাহলে কোনো না কোনোভাবে তো টিনা আপনাকে হেল্প করেছে, মানে টাকা পয়সা তো দিয়েছে, তাই নয় কি? আজও দেখতে পাই আপনার মা গাধা গরুর মতো খেটে যায়, আপনার বাবা গাধা গরুর মতো খেটে যায়, আর আপনি ক্যামেরা নিয়ে নিয়ে পেছনে পেছনে দৌড়ে বেড়ান। আপনার নিজস্বতা বলে কিছু নেই, আপনি শুধু ক্যামেরা নিয়ে পেছনে পেছনে ঘুরে বেড়ান। আপনি কি সত্যি মানে পুরুষ মানুষ? আগে নিজে চিন্তা করে দেখুন তো। আপনার ভিডিও থেকেও না অনেক কিছু আমরা বুঝি, শুনি, দেখি, কিন্তু ওই যে আপনার লিগাল অ্যাডভাইজার আমাদের মুখে সেলোটেপ মারতে বলে, জানি না উনি আবার কোন গাঁজা ভাং খেয়ে কথা বলতে আসে, সত্যি সিরিয়াসলি জানা নেই, সিরিয়াসলি জানা নেই। উনি শুধু আসেন আপনাকে ঢাকতে। আরে কত ঢাকবেন উনি আপনাকে, আমরাও সেটা দেখতে চাই। শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? ঢপের পর ঢপ মেরে যান। যে কথা ফোকলা বলে ফোকলা উইথড্র করে নেয়, সেই কথাও আবার নাকি লাইভে এসে তাকে বলতে হয়। এই তো হলো আপনার লিগাল অ্যাডভাইজার। এখন তো মনে হয় আপনি যেই কথাগুলো নিজে বলতে পারেন না, সেই কথাগুলো আপনি আপনার ওই লিগাল অ্যাডভাইজার দিদিকে শিখিয়ে দেন, উনি ওনার লাইভে এসে গলা ফাটান। আর উনিও জানেন এই সমস্ত কথা বললে ওনারও চ্যানেলে যদি ভিউজ হয়, ওনার চ্যানেলটাও যদি গ্রো হয়। আমরা না সবই বুঝি, কিন্তু কিছু বলি না, বুঝতে পেরেছেন তো? কে চায় বলুন তো অযথা কেস টেসের ঝামেলায় জড়াতে, মানে জঘন্য একদম। আপনাকে প্রচুর ভিউয়ার্সরা কমেন্ট করে বলেছে তারাপীঠের বিষয়টা খোলসা করুন, ঝিউর ব্যাপারটা খোলসা করুন, সিক্রেট রুমের বিষয়টা খোলসা করুন। করতে পেরেছেন? সেইগুলোর বেলা নবডঙ্কা, কিচ্ছু করতে পারেননি আপনি। আপনি আবার এসেছেন অন্য কাউকে নিয়ে দাঁত কেলিয়ে কেলিয়ে ভিডিও করে তাদের ভুল ধরতে। হাস্যকর না? সিরিয়াসলি হাস্যকর। শুনুন, টিনার যেদিন ভুলভ্রান্তি প্রমাণ সমেত আমরা দেখতে পাবো যে হ্যাঁ টিনা একাধিক রিলেশনে যুক্ত হয়েছে ফোকলার পরেও, নিশ্চয়ই ওকেও ধুইয়ে কাপড় পরিয়ে দিব। কিন্তু আপনি নিজেও না নিজেকে একদম ক্লিন চিট দেবেন না যে আপনি একেবারে অতীব ভদ্র সভ্য মানুষ, বুঝতে পেরেছেন? আপনিও যে গ্রেট ছোট লোক সেটা আর বুঝতে কারোর বাকি নেই। আরে আপনি নিজেই চিন্তা করে দেখুন তো, আপনি কত বড় ছোট লোক। আপনি নিজেই চিন্তা করে দেখুন, আপনি আপনার সমস্ত রকমের আনন্দ আমোদ ফুর্তি বজায় রাখছেন, অথচ আপনার মায়ের যথেষ্ট বয়স হয়েছে। এই বয়সে এসেও মানুষটা হাড় ভাঙা পরিশ্রম করে যাচ্ছে, আপনার ছেলের সম্পূর্ণ টেক কেয়ার করছে, পাশাপাশি আপনার বাবাও সমান তালে লেবার দিয়ে যাচ্ছে। আপনাদের এই যে এত সুন্দর বাড়ি ঘর হচ্ছে, দেখি তো মিস্ত্রিদের সাথে সাথে আপনার বাবাও হাতে হাত লাগাচ্ছে। আপনি তো শুধু ক্যামেরা নিয়ে নিয়ে পদে পদে ঘুরে বেড়ান, আপনার মুরদে কুলোয়নি একটা কাজের লোক জোগাড় করে দেওয়ার আপনার মাকে হেল্প করার জন্য। গ্রামে কাজের লোক পাওয়া যায় না, পাওয়া যায় না কি কাজের লোক? আপনি চেষ্টাই করেননি, অথচ আপনি জায়গা মতো জায়গায় ফুর্তি মারাতে, ঘুরতে ফিরতে সবই কিন্তু আপনি করে যাচ্ছেন। ইভেন এমনও দেখেছি আপনার মাকে আপনি পার্লারে নিয়ে গিয়ে ফেসিয়াল করিয়ে আনলেন, ভুরু প্লাক করিয়ে আনলেন। এইগুলো করলে পরে আপনার মায়ের কি কোনো রিলিফ হবে? এগুলো দিয়ে তো আপনি আপনার মাকে সাজাচ্ছেন গোজাচ্ছেন, কিন্তু আপনার মায়ের না বর্তমানে দরকার একজন হেল্পিং হ্যান্ডের, যে আপনার মাকে কাজে কর্মে হেল্প করবে। সেইগুলোর দিকে আপনার নজর আছে? তাহলে এইসব বেলায় আপনার মানে কোনো খেয়াল নেই। আপনি আবার বড় বড় ভাটের কথা বলতে আসেন দাঁত কেলিয়ে কেলিয়ে, লজ্জা করে না আপনার? ঠিক করেছে ভিউয়ার্সরা যে আপনাকে জুতিয়েছে না আপনার কমেন্ট বক্সে গিয়ে, একদম সঠিক কাজ করেছে। কথাতেই আছে, যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। একেবারে হাতে গরম ফল দিয়ে দিয়েছে। আপনি তো আবার বজরংবলির বিরাট বড় উপাসক না, আপনি নিজেই বলেছেন যে বজরংবলি কাছে আপনি যা যা বলেছেন সব নাকি বজরংবলি হাতে নাতে ফল দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন তো বজরংবলি কিরকম সুন্দর হাতে নাতে ফল দিয়ে দিল আপনার কমেন্ট বক্সের মাধ্যমে, ভিউয়ার্সদের মাধ্যমে। পেয়েছেন তো ফলটা? হ্যাঁ, এটাই হওয়ার ছিল। এইবার বলি বন্ধুরা, এই যে আসানসোল ওয়ালির কথা সুতপাদি যে বলেছিল, তখন তো অনেকেই সুতপাদির এগেনস্টে অনেক রকম কথা বলেছিল। তা এখন তো মনে হচ্ছে যতটা সুতপাদি বলেছিল তার মধ্যে কিছুটা তো ঘটনা এ বেটাও ঘটিয়েছে, মানে এই মিত্রবাবু, তাই না? একটা কথাতেই আছে, যতটা ঘটে তার মধ্যে কিছুটা তো সঠিকই হয়, তাই না? এমনি এমনি কি সুতপাদি বলেছিল? আপনি কি কিছুই করেননি মিত্রবাবু? যাই হোক, আসানসোল ওয়ালির কথা না হয় বাদই দিলাম। এবার আসি এই ঝিউ সাহার ব্যাপারে। ঝিউ সাহার ব্যাপারে কিন্তু আমরা সবাই সবটাই জানি যে ও কিরকম ঘর থেকে বিলং করে, ওর ছোট থেকে বড় হয়ে ওঠা কিরকম পরিবারে, ওর বাপের বাড়ি কিরকম, বা ও যে 8 বছর এই হনুসনুর সংসারে ছিল, ওর দিনের ব্রেকফাস্ট কি দিয়ে শুরু হতো সকলেই আমরা জানি, বাপুজি কেক আর চা। এখন সে খাচ্ছে কি আলমন্ড বাদাম, তাই না, পেস্তা, কাজু, খেজুর। তাহলে এত সুন্দর রুমে থাকছে, এগুলো এমনি এমনি হচ্ছে? এর পেছনে কেউ না কেউ তো খরচাটা করছে। সেটা কে করছে? খরচাটা কে করছে? এগুলো বুঝতে কি মানুষের আর কোথাও কোনো বাকি রয়েছে? জানি না ঝিউসা এই মিত্রবাবুকে কি দিয়ে একেবারে মানে মোহিত করে রেখেছে মিত্রবাবু ও ঝিউ সাহাকে।
একদম ফুল ফেসে সাপোর্ট করে যাচ্ছে যে তুমি সামনের দিকে এগিয়ে চলো, আমি তো পেছনে আছি। না হলে ঝিউ সাহার এত সাহস হয় মিত্রবাবুর নাম করে বলে হ্যাঁ তার সাথে তো আমার রিলেশন আছে, সে আমাকে ভিডিও এডিটিং করা শিখিয়েছে, এটসেট্রা এটসেট্রা কথা। অথচ মিত্রবাবুর এইসব নিয়ে কোনো একটা মন্তব্য নেই। তাহলে সেই লোক যদি অন্য কাউকে নিয়ে বলতে আসে, মনে হয় না জুতিয়ে মুখ লম্বা করে দিই। আপনি না নিজে দায়ী, আপনি যে আপনার কমেন্ট বক্সে ঝেঁটা জুতোর বাড়ি খেয়েছেন, এই সমস্ত হারকাতের জন্য আপনি নিজে দায়ী। বেশ করেছে ভিউয়ার্সরা আপনাকে যে জুতিয়েছে, বেশ করেছে। ভিউয়ার্সরা আপনাদের মতন ব্লগারদের ভিউজ দেয় বলে না আপনারা মাস গেলে একটা মোটা টাকা রোজগার করেন। দিনের পর দিন ভিউয়ার্সদের ঠকিয়ে যাচ্ছেন, তাই না? দিনের পর দিন। বন্ধুরা, আমি প্রথম থেকে বলে এসেছি না, এই টিনাই বলো, এই মিত্রই বলো, এই ফোকলাই বলো, এই সমাজসেবিকাই বলো, এরা কেউ ভালো না। এরা শুধুমাত্র ভিউজ ইনকামের নেশায় ভিউয়ার্সদেরকে দিনের পর দিন ঠকিয়ে যাচ্ছে, দিনের পর দিন ঠকিয়ে যাচ্ছে, আর নিজেদের চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা করছে। এছাড়া আর কি বলবো। মিত্রবাবু, আপনি নিজে বলেছিলেন না আপনি নাকি ফেলা থুতু চাটেন না, অর্থাৎ কি টিনাকে আপনি বাড়ি থেকে বের করে দিয়েছেন, ওকে আর আপনি আপনার ঘরে তুলবেন না। কিন্তু আপনি দেখুন ফেলা থুতু কেন, আপনি বমি করা জিনিস, অন্যের বমি করা জিনিস জিভ দিয়ে লেহন করছেন। হ্যাঁ, এই ঝিউ সাহা একটা 40-45 বছর ঊর্ধ্ব একটা মহিলাকে আপনি আপনার জিভ দিয়ে লেহন করছেন, এই ভাষাতেই বলবো। হ্যাঁ হ্যাঁ, আপনি এই ভাষাগুলো শোনারই যোগ্য। আর এই ঝিউ সাহাকেই বলি, হ্যাঁ এই মানে ময়াকার থাক আর বললাম না। তুই এই যে তোর ভিডিওতে নানান রকমের জায়গা দেখাচ্ছিস, শীতলাতলা, এই তলা ওই তলা, তুই যে হাওড়া আন্দুলে থাকিস আমরা কি কেউ জানি না বা বুঝি না নাকি রে? এখন তো গুগল সার্চ করলে সবকিছুই বোঝা যায়, তুই কি এগুলো বোঝাতে আসিস বলতো? তোর নিজের লজ্জা করে না? তোর একটা 17-18 বছরের মেয়ে থাকতে তাকে ফেলে দিয়ে তুই এখন এই বাচ্চার বাবার ঘাড়ে ঝুলতে আসছিস, লজ্জা করে না তোর? হ্যাঁ, আসলে ফকটে পেয়ে গেছিস তো, দেখেছিস মিত্রবাবুকে টাকার খনি, যে বেশ আগে তো আমি বাপুজি কেক খেতাম, এখন আমি আলমন্ড খেজুর এগুলো খেতে পাবো, নে চল শালা এর ঘাড়ে ঝোলা যাক। তোর লজ্জা করে না রে? আর মিত্রবাবুও ফ্রিতে সবকিছু পেয়ে যাচ্ছেন, তার মানে সমস্ত কিছু পূর্ণ করে দিচ্ছে এই ঝিউ সাহা। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এগুলো বলতে না বাধ্য হচ্ছি, বুঝলে তো। তো তার জন্য মিত্রবাবুও পুরো স্পিকটি নট থাকেন। এই যে ঝিউ সাহা এত কথা তাকে জড়িয়ে জড়িয়ে বলে, খোঁচা মেরে মেরে controversy ছুড়ে দেয় controversy ক্রিয়েটারদের উদ্দেশ্যে, তারপরেও মিত্রবাবু স্পিকটি নট থাকেন। তার মানে কি মিত্রবাবু এই ঝিউ সাহার থেকে কিছু পান, কি পান তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তাই না? এগুলো আর নাই বা বললাম। তো চলো ভিডিওটা আর আমি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। মনে হলো মিত্রবাবুর ভিডিওটা দেখে, ভিডিওর কমেন্ট বক্স দেখে মানুষরা যেইভাবে মিত্রবাবুকে জুতিয়েছে না, সেটা মিত্রবাবুর প্রাপ্য ছিল। ঠিক করেছে, একদম ঠিক করেছে। নিজে চালুনি হয়ে আবার অন্যজনের বিচার করতে আসে। আরে নিজের পেছনে এত গন্ধ, ও যায় লোকের পেছনের গন্ধ শুকতে, মানে কি জঘন্য একটা লোক। এ টিনা ফোকলার বিচার করতে আসে। আরে তুই কি করছিস? তুই যে ঝিউ সাহাকে বগল দাবা করে ঘুরে বেড়াচ্ছিস, তুই যে আসানসোল ওয়ালিকে বগল দাবা করে ঘুরে বেড়াচ্ছিস, তুই নাকি গাড়িতে কি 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 কাণ্ড ঘুটিয়েছিস একেবারে প্যান্টের চেন খোলা অবধি। এমনি এমনি সুতপাদি বলেছিল বলতো? কিছু যদি নাই করে থাকিস, তোরও তো কুরকুরানি কম না, তাই না? তা ঠিক করেছে ভিউয়ার্সরা, তোকে যেমন জুতিয়েছে বেশ করেছে। তো চলো বন্ধুরা, মনে হলো মিত্রবাবুর ভিডিওটা দেখে এই কটা কথা বলা যায়। কমেন্ট বক্সটা দেখে না সত্যি আমার মনটা পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেছে, সিরিয়াসলি একদম উপযুক্ত কথা মানুষজন উপযুক্তভাবে বলেছে। তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি, তোমরা আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনে দেখো, আমি ঠিক বললাম কি ভুল বললাম সেইগুলোও তোমরা কমেন্ট বক্সে আমাকে জানিও। আর ভিডিওটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে নতুন একটা ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.